ঢাকা শহরে না থাকলে ঢাকা শহরের আশপাশের কিছুই বোঝা যায় না। আমরা যারা গ্রামে থাকি বা গ্রামে যারা বসবাস করি তারা আমরা ঢাকার কোনো আনন্দ বা ঢাকার যে বিলাসিতা আছে সেটা আমরা কখনোই বুঝতে পারি না। আজকে ঢাকা শহরে আমরা ঘুরতে গেলাম, এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, যেটা এই নৌকাগুলো দেখতেছি যে কীভাবে সারিবদ্ধ হয়ে, এবং ওই দিক থেকে আপনারা দেখতে পারতেছেন যে কে কার আগে যাত্রী নিয়ে আসতে পারে। আমি বিষয়টা দেখে খুবই অবাক হয়ে গেলাম যে ঢাকার এটা এমন একটা জায়গা যেখানে এখনো নৌকা পারাপার হচ্ছে মানুষ। খুবই ভালো লাগলো দৃশ্যটা দেখে, তাই একটা ভিডিও করে নিলাম যে এটা সবার সাথে তুলে ধরি। দেখুন কত সুন্দরভাবে এখানে সবাই কিন্তু সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, একটার পর একটা নৌকা। আর পাশাপাশি একটা মেলার মধ্যে চলে গেছিলাম, পিসি পোলাপাইন অনেকে আবার সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, এজন্য আজকে ভালোভাবে বিলাসবহুলভাবে জীবন পার করতেছে, প্রেমিকাকে নিয়ে ঘুরতেছে। অনেক প্রেমিকাও আছেন যারা প্রেমিককে নিয়ে ঘুরতেছেন, ফুল কিনে দিচ্ছেন, অনেক উপহার দিচ্ছেন। চোদ্দই ফেব্রুয়ারির জন্য খুবই অপেক্ষা করতেছেন। দেখেন বিয়ের আগে যা কিছু করেন ভালো কাজ করিয়েন, কারণ চোদ্দই ফেব্রুয়ারি তো সবার জন্য না। যারা খ্রিস্টান আছে, নন মুসলিম আছে, শুধু তাদেরই জন্য চোদ্দই ফেব্রুয়ারিটা। আর এই চোদ্দই ফেব্রুয়ারিটা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এটাকে অ্যাভয়েড করে চলে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি আজকে চোদ্দই ফেব্রুয়ারিতে যে বিজয় উল্লাস করে নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছেন আপনার প্রেমিকার হাতে, সেই প্রেমিক আপনাকে কোনোদিনই বিয়ে করবে না, এটা অবশ্যই মনে রাখবেন। কারণ যে প্রেমিক আপনাকে বিয়ের আগে আপনার কাপড় খোলাতে রাজি করাবে, আপনার কাপড় খুলতে চাবে, সেই প্রেমিক আপনাকে কখনোই বিয়ে করবে না। আপনি এটা অবশ্যই মনে রাখতে পারেন বা এবার মনে করেও থাকতে পারেন। কারণ আপনার স্বামীর হকটা আপনি বিয়ের আগে আপনার প্রেমিকের কাছে সেটা তুলে দিয়েছেন। আর মেয়ে মানুষগুলো এই কাজটাই বেশি করে থাকে। সো তারা একটা ফুলের লোভে বা একটা চকলেটের লোভে, হাজারো কিছু পাওয়ার লোভে তারা কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে থাকে। একটা জিনিস মনে রাখবেন যে আপনার কাপড় যদি আপনি না খুলে দেন, আপনার কিন্তু প্রেমিক আপনার কখনো আপনার কাপড় খুলতে পারবে না। সো এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকেন। চোদ্দই ফেব্রুয়ারিকে অ্যাভয়েড করে চলুন, আমরা ভালো কিছু নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো আমরা চোদ্দই ফেব্রুয়ারিকে না করি। এবং আজকে যে বিষয়টা দেখলাম মেলার মধ্যে, তাই কথাগুলো বললাম, না বললে না। আসলে একটা জিনিস মনে রাখবেন, খারাপ কথা সরি ভালো কথা সবসময় শুনতে খারাপই লাগে, এটাই হচ্ছে নিয়ম। আপনি উচিত কথা বলবেন, দেখবেন যে আপনাকে সবাই অ্যাভয়েড করে যাবে, আপনার বন্ধু বান্ধব আপনার সাথে কেউ থাকবে না। এটা হচ্ছে বর্তমান সময়ের নিয়ম। সো যদি আমার কথায় কেউ মন খারাপ করে থাকেন তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।